মেষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি। মেষরাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে চিন্তাভাবনা করে অগ্রসর হবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। এবং বৃষরাশি জাতক জাতিকাদের আজকে যাবতীয় শুভাশুভ কাজ দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং সাদা এবং নীল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য আছে এবং অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। তবে মিথুন রাশি জাতক জাতিকারা আজকে যাবতীয় শুভাশুভ কাজ বেলা তিনটের মধ্যে সেরে ফেলবেন, সেক্ষেত্রে সাফল্য মিলবে। আজ মিথুন রাশি জাতক জাতিক সেরে ফেলবে। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকারা যারা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। কর্কট রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। এবং যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা লিকুইড জাতীয় বা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থনাশের প্রবল যোগ এবং প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে। এবং সিংহরাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না। সিংহরাশি জাতক জাতিকারা কোনো অর্থনৈতিক ঝুঁকি নেবেন না। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং জাতীয় ব্যবসা অথবা ধাতব জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটা অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। কন্যা রাশি জাতক জাতিকারা যারা ট্রেডিংমূলক ব্যবসা বা পেশাগত ব্যবসা অথবা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থ নাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে নানা রকম অপযশ বা জটিলতা সৃষ্টি হতে পারে এবং কাউকে বিশ্বাস করবেন না। তুলা রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয় জনিত ব্যাপারে। তুলারাশি জাতক জাতিকারা যারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থ না লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য আছে। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ধাতব ব্যবসা ও প্লাস্টিক জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য এবং ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কোনো প্রকার ঝুঁকি নেবেন না অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে বা নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে আজকের দিনটি বিরত থাকতে হবে, বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে। এবং ধনুরাশি জাতক জাতিকাদের আজ শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। এবং মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসার ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মকর রাশি জাতক জাতিকারা আজ নতুন কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত এবং তার পাশাপাশি ধাতবমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকাদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রেও সাফল্য মিলবে। এবং যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসা বা ঔষধ জাতীয় মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজও আপনার সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থ নাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার প্রবল যোগ এবং মীন রাশি জাতক জাতিকা আজ কোনো মতানৈক্য জড়াবেন না, বিশেষ করে সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলবেন। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আছে।
ফোনটা নিয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, কে আছেন ফোনে?